নমস্কার বন্ধুরা, এই শীতের সকালে আমি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তার আগে বলুন যে আপনারা সবাই কেমন আছেন? আশা তো করছি সবাই অনেকটা ভালো আছেন। তার কারণ কি, শীতকালে সবাই তো শুনেছি অনেক জায়গায় বেড়াতে যায়, ভ্রমণ করতে যায়, সেই জন্যেই আশা করছি যে সবাই ভালো আছেন। আর আমিও আজ অনেকটা ভালো আছি। আজ ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা। তো চলুন তাহলে চলে যাচ্ছি নীলকণ্ঠ। এখানে দেখতেই পাচ্ছেন যে মহল লেখা আছে, তার কারণটাও বলবো। নীলকণ্ঠ মহাদেবের এই মন্দিরের নাম মহল কেন হয়েছে? Nilkanth Mohadev এটা অবস্থিত বৃন্দাচল পর্বতে, সিঁড়ির লেভেল থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে রয়েছে এই মন্দির। দেখতে পাচ্ছেন গাইস, এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, সিঁড়ি থেকে কিন্তু অনেকটা নিচে নামতে হবে। একে তো পর্বত, তার উপর আবার ওখান থেকে সিঁড়ি থেকে নিচের দিকে নেমে এসেই কিন্তু আমরা ভোলে বাবার দর্শন করতে পারবো। চলুন তাহলে আগে দর্শনটা করে নিই। দেখতেই পাচ্ছেন হাতে বেশ কিছু ফুল আর ফুলের মালা নিয়ে নিয়েছি। এখানে পাশে অনেকগুলো বাচ্চা ফুল আর ফুলের মালা বিক্রি করছিল। তা মন্দিরে এসেছি, একটু পুজো করব না আর মালা পরাবো না ভগবানকে, তা কী করে হয়? তো সেই জন্যই নিয়ে নিয়েছি। আর মালাগুলো দেখতে এত ভালো লাগছিলো গাইস যে কি বলবো, মনে হচ্ছিল যে একটা খোঁপাতে নিই আর একটা গলাতে পরে নিই। তা ভেবেই রেখেছিলাম যে আসার সময় দুটো মালা নিয়ে নেব, আমার ইচ্ছেটা পূরণ করে নেব। আর তার সঙ্গে সঙ্গে চলে গেলাম, দেখুন মন্দিরে ঢুকেও পড়েছি। আগে আমি পুজোটা করে নিই, তারপর দেখুন এখানে বেশ কিছু ভগবানের চিহ্ন, কোথাও ত্রিশূল রয়েছে, কোথাও কোথাও বা শিবলিঙ্গ রয়েছে। তা যাবার পথে যেহেতু এগুলো পড়বে সেই জন্য একটু একটু করে পুজো করতে করতে চলে যাচ্ছি। এখানে কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও করাটা not allow বলেই দিয়েছে বা লেখাও আছে, তাও দেখলাম সেইভাবে এখানে কেউ নেই বলে তাই একটু ভিডিও করলাম। আমি দর্শন করেছি রিয়েলি, আর আপনাদেরকে তো একটু ফোনের মধ্যেও দর্শন করাতে পারি, সেই জন্যেই কিন্তু একটুখানি আমি ক্যামেরা করেছিলাম। এখানে নিচে প্রচণ্ড ভিড়, তাই ভাবলাম যে এখানে পুজোগুলো করে নিই, একটু খালি হলেই কিন্তু নিচে যাব। আর এই যে খোপগুলো দেখতে পাচ্ছেন, কোথাও কোথাও ছোট ছোট করে খোপ আছে, এই খোপের কিন্তু ভেতরেই রুমের মতন ব্যবস্থা করা আছে। যেহেতু এটার নাম মহল বলেছিলাম, তার কারণ কি, আকবর এখানে এসে থাকতেন এবং আকবরই কিন্তু এটা বানিয়েছিলেন, সেই জন্য এই মন্দিরের নাম হয়েছে Nilkanth Mohadev মহল।
এই দেখুন আমি পুজোটা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঝর্ণার জল কিন্তু এটা, এটা কিন্তু অন্য কিছু জল নয়। আর আমি এসে এখানে ভগবান মহাদেবের আশীর্বাদ পেয়েছি। দেখুন তাহলে আপনারা, এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম না যে মালাগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, মালাগুলো কিনে পরতে ইচ্ছে করছিল। তাই মহাদেব হয়তো এটাই ভাবলেন, তুই কিনে পরবি কেন, চল তোকে দুটো মালা, দুটোই ইচ্ছে ছিল আর দুটো মালাই কিন্তু পরেছিল। আমি ভীষণ ভীষণ পরিমাণে খুশি হয়েছিলাম জানেন তো, যে আমার এখানে তীর্থ ভ্রমণ করতে আসাটা সার্থক হলো। আমি একটু মহাদেবের আশীর্বাদ পেলাম, ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি আমি জানেন তো। আমি এতেই অনেক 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 খুশি। আপনাদের কেমন লেগেছে দয়া করে আমাকে বলবেন। তো চলুন তাহলে আর একটা সুন্দর আপনাদের দৃশ্য দেখাই। এখানে শুনেছি সবার নাকি মনস্কামনা পূর্ণ হয়। আপনি যদি মনে কোনো আশা নিয়ে আসেন, তা এখানে মহাদেবকে জানিয়ে এই যে জলটা দেখতেই পাচ্ছেন, সেখানে যে বাবার মাথার গোড়ায় ঝর্ণার জল দেখালাম, ওটা কিন্তু এখানে এসে জমা হয়েছে। আর এই দেখুন আমি সামনে একটা ফুল ছেড়ে দিলাম, তার সাথে আমার মনের প্রার্থনাটাও জানালাম। এখানে সবাই বলেন যদি এই ফুল বা পাপড়ি যদি না আটকে যায়, যদি পরিষ্কার করে বেরিয়ে চলে যায়, তাহলে ভাববেন যে আপনার প্রার্থনা ভগবান শুনেছে এবং সেটা পূর্ণ হবে। আর এই যে জলটা বেরিয়ে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে কারুরই জানা নেই, একদম পাহাড়ের গা ধরে ধরে কোথায় যেন চলে যাচ্ছে। চলুন মহাদেব তাহলে আমার মনের আশাটা নিশ্চয়ই পূর্ণ করবেন। সত্যি কথাই বলতে আমার ভীষণ ভালো লেগেছে। আর যেতে যেতে একটা গান করেছিলাম জানেন তো, তুমি পাথর নাকি প্রাণ, তুমি আছো কি না করো তা প্রমাণ, আজ তোমার পরীক্ষা ভগবান। আমি যেতে যেতে কিন্তু এই গানটা করেছিলাম। আর দেখুন সিঁড়িতে উঠতে উঠতে কিন্তু আমি হাঁপিয়ে যাচ্ছি প্রচণ্ড। দেখালাম আপনাদের বেশ কয়েকটা সিঁড়ি আছে। নামার সময় তো সুন্দরভাবে নেমে চলে গিয়েছি, আর আসার সময় বেশ সমস্যা হচ্ছিল, তার মধ্যে রোদ্দুরটাও ভালো ছিল। আর যেখানে যেখানে হাঁপিয়ে যাচ্ছি সেখানে সেখানে একটুখানি থমকে দাঁড়িয়ে যাচ্ছি। আপনাদেরকে চারিধারগুলো ঘুরে ঘুরে একটু করে দেখিয়েও দিচ্ছি। আপনারাও কিন্তু এই জায়গাতে আসতে পারেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা মধ্যপ্রদেশের বিন্ধ্যাচল পর্বতের উপরেই মন্দির আছে, সেটাও বলে দিলাম। তা আপনারা অবশ্যই কিন্তু আসবেন, ঠিক আছে? আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কিন্তু আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহ দেয় আরও নিত্য নতুন ভিডিও করার জন্য। আর যারা যারা নতুন আছে তারা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই আমাকে মার্জনা করবেন, তার কারণ নতুন নতুন বানাচ্ছি তো, তাই হয়তো এখানে ভুল হতেই পারে, তার জন্য আমি আগে থেকে কিন্তু ক্ষমা চেয়ে নিলাম। দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ সুন্দর লাগছে। আমি এখানে কোনো ফটো নিইনি বলে তাই বেশ কয়েকটা এখানে মানে এ নিয়ে নিচ্ছি, যাতে আমি এখান থেকে ফটোগুলো বের করে নিতে পারি। দেখুন, আর এখানে যা কিছু দেখলেন সব কিন্তু পাথর কেটে কেটে করা হয়েছে। মন্দিরের ভেতরের পুরো ডিজাইন, বাইরের সিঁড়ি থেকে যা যাবতীয় সব কিছুই কিন্তু পাথর কেটে কেটে করা হয়েছে। ইটের কিন্তু কোনোই পরস্কার নেই। আর এই যে দিদিভাইকে দেখালাম, এই দিদিভাই কিন্তু আমাদেরকে পুরোপুরি মন্দিরটা ভালো করে ঘুরিয়ে দেখিয়েছেন, আর এনারাই কিন্তু নিয়ে গিয়েছেন আমাদেরকে, কারণ আমরা তো সেইভাবে কিছুই জানি না, তাই এনাদের অনেকটা হেল্প পেয়েছি এখানে, তাই জন্যেই কিন্তু আমরা এতটুকু ঘুরে ঘুরে ভালো করে দেখতে পেয়েছি। চারিধারে শুধু সবুজ সবুজ অরণ্যে ভরা, দারুণ দারুণ মজা লাগছে দেখতে। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবারও দেখা হয়েছে, ততক্ষণের জন্য বাই বাই।